সিংহ রাশির জাতক জাতিকাদের জয় মাতাদি, জয় ভগবান শনিদেব এবং জয় মা পার্বতী পতয় নমঃ। প্রিয় বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার আন্তরিক অভিনন্দন জানাই। বন্ধুরা, যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন। আমাদের বিশ্বাস আপনারা খুশি আছেন, তবে কোনো সমস্যা থাকলে নির্দ্বিধায় কমেন্টে লিখতে পারেন। আগত 2 দিনের জন্য গুরুতর সতর্কতা এবং শুভবার্তা। বন্ধুরা, আগামী 2 দিনের মধ্যে আপনার জীবনে এক অন্ধ মোড় আসতে চলেছে। আপনারা নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারতে চলেছেন, নিজের ক্ষতি নিজেই করে বসবেন। তাই আমরা সময় থাকতে আপনাদের সতর্ক করছি, সচেতন হয়ে যান। আজ আপনার একটি সতর্কতা বড় ক্ষতি রোধ করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এটা ভাববেন না যে আপনার জীবনে যে অন্ধ মোড় আসতে চলেছে তা সাধারণ। তা সাধারণ নয়, একে মজা ভাবা সবচেয়ে বড় ভুল হবে। কারণ এখানে যদি আপনি জেনে বা না জেনে একটিও ভুল করে ফেলেন, তাহলে আজই নয় বরং সারা জীবন আফসোস করতে হবে। হ্যাঁ, আমরা রাগ করে কথা বলছি না, বরং প্রেমেই বলছি যে বন্ধুরা, সবকিছু ছেড়ে এই ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটি আপনাদের কল্যাণের জন্য এবং আপনাদের সুবিধার জন্যই তৈরি করা হয়েছে। এই খবরটি আপনার কুণ্ডলীর তারাদের থেকে উঠে এসেছে এবং আপনার তারারা স্পষ্ট বলছে যে আগামী 2 দিনের মধ্যে আপনাকে সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনি একটি ছোট কাজ করে ফেলবেন যা আপনাকে বোকা বানাতে পারে। এটি আপনার জন্য ক্ষতিকর হতে পারে। খারাপ মনে করবেন না, তবে এটি একটি সত্যি। তবুও আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, শুধু আমাদের তথ্যটি ভালোভাবে গ্রহণ করুন। আপনার তারারা এখনও আপনার পক্ষে আছে, তাই এখন ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই অশুভ ঘটনাকেও শুভ বানানো যেতে পারে। এর জন্য শুধু আপনার সমর্থন দরকার, শনিদেবজির কৃপা ও কর্মের ফল। ভিডিও শুরু করার আগে এখানে যত শনিদেবজির ভক্ত আছেন, যাদের তার ওপর অসীম বিশ্বাস, তারা এখনই একটি সুন্দর লাইক দিন এবং কমেন্ট সেকশনে গিয়ে জয় মাতাদি এবং জয় শনিদেব মহারাজে লিখুন। তিনি আপনাকে দুটি খুশির খবর দেবেন 2 দিনের মধ্যে। তার কৃপা তো পাবেনই, সঙ্গে আপনার ঘর পরিবারের সম্পদ এবং লক্ষ্মীও উভয়ই বাড়বে। আপনার জীবনে সবকিছু দ্বিগুণ বৃদ্ধি পাবে। তো চলুন শনিদেবজির নাম নিয়ে এগিয়ে যাই। দেখুন বন্ধুরা, আজকের এই যে মূল ঘটনা এবং সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে যে একটি কুড়াল যা নিজের পায়ে মারতে চলেছেন, মানে নিজের হাতে অজান্তেই নিজের দামি ক্ষতি হয়ে যাবে। এটি একটি চিন্তার প্রধান কারণ, একটি প্রধান ঘটনা। কারণ কেউ বোকা নয় যে সে নিজের হাতে নিজের বড় ক্ষতি করে ফেলবে। সবাই আজকাল লাভ চায়, কিন্তু কখনো কখনো সময়ের পরিস্থিতি এমন পাল্টে যায় এবং যখন কুণ্ডলীর তারারা একটু দুর্বল হয়ে পড়ে, তখন কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো জায়গায় আমাদের ক্ষতি হয়ে যায় এবং আমরা বুঝতে পারি না। আমরা সেই কাজটি করে ফেলি যা একটি বড় ভুল হয়ে যায় এবং পরে আমাদের আফসোস হয় যে আমি কেন সেই ভুলটা করলাম।
কিন্তু বন্ধুরা, পরে আফসোস করলে কিছুই ফিরে আসে না, এটা আপনারা ভালো করেই জানেন। যদি আমরা আগেই কোনো ভুল করে ফেলি তবে তা শোধরানো যায় না। যেমন একটা সুন্দর আয়না যদি ভেঙে যায় তবে আমরা তা পুনরায় জোড়া লাগাতে পারি না, হাজার চেষ্টা করলেও না, এর সৌন্দর্য আর আগের মতো হয় না। ঠিক তেমনই আমাদের জীবনেও হয়। আমরা কখনো কখনো কোনো কাজ সম্পর্কে জানি না বা তাড়াহুড়ো করে এমন কিছু করে ফেলি যা আমাদের অনেক বড় ক্ষতির কারণ হয়। এই ভুলটি যাতে আপনি না করেন তাই আমি আজকের এই খবরটি আপনাদের কাছে এনেছি। প্রিয় সঙ্গীরা, আপনাদের সবাইকে জানিয়ে দিই যে আগামী 2 দিন আপনাদের জীবনে খুব সতর্ক থাকতে হবে এবং প্রতিটি কাজের দিকে মনোযোগ দিতে হবে। বন্ধুরা, কোনো কাজ করার সময় অবহেলা করবেন না। অবহেলা করার কারণে জীবনে ক্ষতি হতে পারে। এই মুহূর্তে আপনাদের একেবারেই অবহেলা করা উচিত নয়। যে কাজটি করছেন, যে ক্ষেত্রে আপনি মনোযোগ দিয়েছেন, তাতে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। এই সময় ছোট ছোট বিষয় নিয়ে আপনার ক্রোধ, রাগ আসতে পারে, কিন্তু আপনাকে ক্রোধ বা রাগ করা চলবে না। তা না হলে এই বিষয়ে আপনার জীবনে আজ অনেক ক্ষতি হতে পারে। রাগ ক্রোধের কারণে আপনি নিজেই নিজের পায়ে কুড়াল মারতে পারেন। নিজেদের ভুলের কারণে ভবিষ্যতে আপনাদের অনেক ক্ষতি হবে এবং যার ফল আপনাকে ভোগ করতে হবে। পরে আপনার খুব আফসোস হবে যে এমন কি ভুল করে ফেললাম যে এত বড় ক্ষতি হয়ে গেল। তাই আজ কোনো কাজে অবহেলা করবেন না, কারোর সাথে ঝগড়া বিতর্ক করবেন না, কোনো বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, অন্যথায় ভবিষ্যতে আপনার অনেক ক্ষতি হতে পারে। এই সময় আপনাকে প্রতিটি জিনিসের খেয়াল রাখতে হবে, মানুষের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, ভালো স্বভাব রাখতে হবে। এই সময় আপনার মুখের কিছু কথা আপনার কাজকে খারাপ করে দিতে পারে, কারণ আপনি এই সময় কথায় বেশি রাগ দেখাতে পারেন এবং আপনার কথায় তীব্রতা দেখা যেতে পারে। কিন্তু বন্ধুরা, এই সময় আপনাকে তীব্রতা নয়, বরং আপনার মুখে মিষ্টতা রাখতে হবে, কারণ এটি আপনার জন্য জীবনে খুব লাভজনক হবে। মিষ্টি কথায় ফাঁসা থেকে বিরত থাকুন। বন্ধুরা, এই সময় লোকেরা আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনার প্রশংসা করবে, কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন কোনো মানুষ আপনার প্রশংসা করে তখন বুঝে নিন এর পিছনে কিছু ব্যাপার আছে, কিছু কাজ আছে যা সে আপনার থেকে করিয়ে নিতে চায়। তখনই কোনো মানুষ অন্যের প্রশংসা করে। সুতরাং আপনাকে জীবনে এটা বোঝা খুব দরকার। এটা নয় যে প্রশংসার ফুলঝুরি দেখে আপনি খুব খুশি হবেন যে আরে ও তো আমার খুব প্রশংসা করছে, আমার খুব ইজ্জত করছে। কিন্তু এটা কখনো ভুলবেন না যে ইজ্জতের সাথে সাথে মানুষের প্রতারণাও জড়িত থাকতে পারে। তাই সঙ্গীরা, এই কথাটি আপনাদের সবসময় মনে রাখতে হবে যে যে প্রশংসা করছে সে হয়তো কোথাও না কোথাও আপনার ক্ষতি করবে অথবা সে তার কাজের পিছনে লেগে আছে।
সেবা, কর্ম এবং শনিদেবের কৃপা। বন্ধুরা, এই সময় আপনি যত বেশি মানুষের সেবা সৎকার করবেন, এই সময় যদি আপনি ক্ষুধার্তকে খাবার খাওয়ান এবং আপনার কাছে যদি কোনো ভিক্ষুক, কোনো সাধুসন্ত, কোনো গরিব ব্যক্তি আসে, এমনকি যদি আপনি কোনো পশু পাখি বা কুকুরকে রুটি খাওয়ান, তবে এতে ভগবান শনিদেবজি খুব খুশি হন। তিনি বলেন, ভগবান নিজের সেবায় কখনো খুশি হন না, বরং সেই মানুষটির উপর খুশি হন যে অন্যের সেবা করে, সম্মান করে এবং সর্বদা সাহায্য করে। ভগবান সেই ব্যক্তিদের উপর সবসময় খুশি থাকেন। তো বন্ধুরা, জীবনে আপনাকে এই সময় মানুষের সাহায্য করতে হবে।
এমন ভুল করবেন না যে কোনো মানুষকে আপনার কারণে কাঁদতে হয়। অন্যথায় বন্ধুরা, যা বলে, আজ আমরা কাউকে কাঁদতে বাধ্য করেছি তো কাল আমাদেরও কাঁদতে হবে। এই জিনিসটি আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে। ভগবান শনিদেবজি ন্যায় এবং কর্মের ফলদাতা। ভালো কর্ম করা মানুষকে তিনি জীবনে কখনো কাঁদতে দেন না এবং খারাপ কর্ম করা মানুষকে কখনো সুখ উপভোগ করার সুযোগ দেন না। রাহু গ্রহের প্রভাব এবং ব্যবসায়িক লাভ। এই সময় রাহু আপনার কুণ্ডলীর চতুর্থ বা চৌঠাভাবে প্রবেশ করার কারণে বন্ধুরা, আপনার ব্যবসা ও কাজকর্মে অনেক বেশি দৃঢ়তা দেখা যাবে। আপনার ব্যবসা এবং কাজ করার ক্ষমতা অনেক এগিয়ে যাবে এবং আপনার অনেক লাভ হবে। রাহু চতুর্থভাবে থাকার ফলে ব্যবসায়িক ক্ষেত্রে যে সমস্ত সমস্যা বাধা রয়েছে তা দূর হবে এবং আপনার ব্যবসা ও কাজের পথে মজবুতি আসবে এবং আপনি যথেষ্ট লাভ করবেন। এই সময় আপনার ব্যবসায়িক পরিবেশে দারুণ সময় দেখা যাচ্ছে। চতুর্থভাবে রাহুর গোচর থাকবে এবং যার ফল আপনারা খুব ভাগ্যবানভাবে পাবেন। চাকরি এবং কাজকর্মেও আপনি খুব ভালো ফল পেতে পারেন। এই সময়টি সেই সমস্ত মানুষের জন্য আরও বেশি শুভ হবে যারা খুব পরিশ্রমী, যারা কাজকে কালকের জন্য ফেলে রাখার চেষ্টা করে না, যারা আজকের কাজ আজই করার চেষ্টা করে, তাদের জন্য এটি আরও ভালো সময়। পারিবারিক শান্তি এবং নারীদের প্রতি পরামর্শ।
বন্ধুরা, এই সময় মহিলা জাতক জাতিকাদের ঘরে বেশি ঝগড়াঝাটি করা উচিত নয়, বেশি লড়াই করা উচিত নয়। তা না হলে পরিবারে অশান্তি বাড়তে পারে। পরিবারের সুখশান্তি তো মহিলাদের হাতেই থাকে, তাই মহিলা জাতক জাতিকাদের খেয়াল রাখতে হবে যে এই সময় বেশি ঝগড়া করবেন না, তা না হলে ভবিষ্যতে আপনাদেরকেই আফসোস করতে হবে। এই কথাগুলি খেয়াল রাখবেন। যে সম্পর্ক মিষ্টি কথায় তৈরি হয় তা নষ্ট করার চেষ্টা কখনো করবেন না।